যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, নভেম্বরেই এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাস্তবায়নের চিঠি। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com নিউজটি প্রকাশ করা হয়েছে। আমি আপনাদেরকে প্রতিবেদনটি দেখাচ্ছি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 1 নভেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষকদের 7.5% বাড়ি ভাড়া সংক্রান্ত চিঠি চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কার্যালয়ে পাঠানো হয়েছে। চিঠিতে কয়েকটি শর্তে নভেম্বর থেকে 7.5% বাড়ি ভাড়া ভাতা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি এই চিঠি মন্ত্রণালয় থেকে পাঠানো হয়। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র দৈনিক শিক্ষা.com নিশ্চিত করেছে। চিঠিতে বলা হয়েছে, সরকার বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা কয়েকটি শর্তে পরিপালন সাপেক্ষে 1 নভেম্বর থেকে মূল বেতনের 7.5% হারে সর্বনিম্ন 2000 টাকা এবং 2026 খ্রিস্টাব্দের 1 জুলাই থেকে এই 7.5%-এর অতিরিক্ত আরও 7.5% অর্থাৎ মূল বেতনের সর্বমোট 15% হারে সর্বনিম্ন 2000 টাকা নির্ধারণ করা হলো। শর্তগুলো হলো, পরবর্তী বেতন স্কেলে অতিরিক্ত সুবিধাটি সমন্বয় করতে হবে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018, 2023 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত এবং সরকার থেকে সময় সময় জারি করা এ সংক্রান্ত প্রজ্ঞাপন, আদেশ, পরিপত্র ও নীতিমালা অনুসরণ করে নিয়োগের শর্তগুলো পালন করতে হবে। বাড়ি ভাড়া বৃদ্ধির ক্ষেত্রে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক ও কর্মচারীরা কোনো বকেয়া প্রাপ্য হবেন না। ভাতা দেওয়ার ক্ষেত্রে সব আর্থিক বিধিবিধান অবশ্যই পালন করতে হবে এবং এ ভাতা সংক্রান্ত ব্যয়ের ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ এই অনিয়মের জন্য দায়ী থাকবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।